আমাকে একটু চারশো টাকা দিন তো দিনশো টাকা হ্যাঁ ভাড়া সিএনজি ভাড়া মানে আপনার তো সিএনজি নিয়ে আপনার খুঁজে এলাম আমার লাগে এই যে

একটু আমার দেরি হয়ে যায় আচ্ছা একটু দাঁড়ান আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই ঠিক আছে আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি মানে জমা রাখতেছি আপনার কাছে অনুরোধ এই ঘড়িটা আপনি বেঁচে ফেলেন না আমি আপনাকে টাকা দিয়ে আপনার ওই চারশো টাকা দিব দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাবো হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো আপনার বাসার ঠিকানা এই যে শুনেন আপনার নাম্বারটা আমাকে দেন আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ করে নেবেন আমার কাছে কোনো ফোন নাই মানে মোবাইল নেই আর কি আপনি কাজ করেন কাইন্ডলি সিনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনার মোবাইলে একটু টুকে রাখেন নাম্বার কত ভাই জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান সেভেন ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি উনচল্লিশ ঢাকা মেট্রো থ ঠিক আছে ভাই আপনি যেতে পারেন কিন্তু আমি লাগে এখন কি করবো বলুন তো আপনি নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় আমি যে সিএনজি ওয়ালার নাম্বার সিএনজি নাম্বার নিলাম দিয়ে আমি এখন কি করবো কাগজের মধ্যে আমাকে একটু ফোন নাম্বারটা নাম্বারটা আমাকে একটু লিখে দেন ভালো আছেন অন্য একটা বড় সমস্যা শুধু গাড়ি সাইড করে রাখো ভিতরে ঢুকাইতে হবে না পিস্তল আছে আর এখানে যদি অন্য কিছু থাকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন ঠিক আছে আমার ভেতরে ঢোকা লাগবে না আপনি খাবারটা নিয়ে আসেন এখানে আমি এখানে বসে খাবো মানে এখানে এই ফুটপাথের মধ্যে বসে খাই অসুবিধা নেই তো ফুটপাথে কত খেয়েছি না হয় এখানে এইভাবে খাওয়ার অভ্যাস আছে আমাদের এভাবে খাওয়ানোর অভ্যাস নেই দরজার বাইরে বসে খাওয়ার অভ্যাস আমারও নেই আজকে খাবো অভ্যাস হয়ে যাবে আচ্ছা এই গেটের ভেতর বসেন এটা থাক

আছে জুয়েলারির বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে আপনাদের এখান থেকে সাত তারিখে একটা গয়না নিয়েছিল একটু দেখবেন কি হ্যাঁ আপনি একটু রিসিপ্ট চেক করে জানান না জি জি ওনাদের মেল করবেন প্লিজ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো ইউ আচ্ছা কেন পাওয়া গেছে আপনাকে লিখে দিচ্ছি আপনি যাবেন বলছিলাম যে আপনি আমার সাথে না মানে আমার কাছে আসলে ভাড়াটার কিছু নেই আসতে বলি যাক বললে আবার এতগুলো জিনিস মিসিং হয় তুমি এই জিনিসপত্রী ছেলের কাছে দেওয়াটাই আমার ভুল যেসব জায়গায় গিয়েছিলে সব জায়গায় খোঁজ আমি করে খোঁজ করেছি এটাই তো না বিয়ে বাড়ি আসলে আমরা একটা জরুরি বিষয়ে কথা বলতেছি

আজকে গায়ে হলুদের অনুষ্ঠান গাল আমার ছেলের দিয়ে দুদিনের অনুষ্ঠানে আপনাদের সফল বেরে দেওয়া এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে ওটা প্রথম বলেন তাতে এই লাগেজটা পর্যন্ত নিয়ে আমার সিএনজি ভাড়া গেছে চারশো টাকা একটা সেকেন্ড আর এখান থেকে যে যাবো দুশো টাকা সহ এক টাকা দিতে হবে আমার কাছে টাকা পয়সার কিচ্ছু নেই

লাগবে না সেটা বলছি না বিয়েতে যাবেন যদি আপনি যান তাহলে না মানে যেমন আপনি বললেন আমি আসলাম তেমন আজ আমি বললে আপনি কাল আসবেন বিয়ের শাড়ি গয়না এত সুন্দর মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে মেয়েটাকে কেমন লাগবে আমার হাতে একেবারে সময় নেই যদি ছাড়তো তাহলে আপনার করে

কোন কথা বলবে না বুনব না কেন বল প্রায় দুই বছর হয়ে গেল কিন্তু এটার কোনো খবরাখবর নাই তুমি এটা এখন মানুষের হাতের মুঠো আর এই ছেলে না আছে কোনো ফোন না কোনো যোগাযোগ তার জন্য কেন তোমাদের বিয়ের কত বছর হলো এখনও কেন তুমি রাত করে বাড়ি ফিরলে খাবার নিয়ে তোমার জন্য অপেক্ষা করে আমাদের তো বিবাহিত জীবন তোমাদের বিবাহিত জীবনে দুঃখ আনন্দ বেদনা আমি এই তো আছি আমারও এটাই হবে আপনি তুমি বসো আমি কি এখানেই থাকবে পারবেন পুরে রেখেছি যাতে হারিয়ে না যায় ভুল করেছি মা যার অপেক্ষায় ছিল সে এসেছে আর তুমি তুমি ছিল না কোথায় অপেক্ষায়